বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতেহ। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের স্ত্রী বিবি সাহারা এমন এক সময় সন্তানের সুসংবাদ পান যখন বয়সের কারণে কেউ সন্তানের কল্পনাও করতে পারে না। তদুপরি তিনি ছিলেন বন্দা। এই সময় যখন ইব্রাহিম আলাইহিসসালামকে ফেরেশতা মারফতে হযরত ইসহাক আলাইহিসসালামের সুসংবাদ প্রদান করা হয়, তখনও তার পৌত্র হযরত ইয়াকুব আলাইহিসসালামের সুসংবাদও প্রদান করা হয়ে থাকে। আল্লাহ তাআলা তাকে কেনানবাসীদের জন্য নবী করে প্রেরণ করেন। হযরত ইসহাক আলাইহিসসালামের ইশে ও ইয়াকুব আলাইহিসসালাম এই দুই ছেলে জন্মগ্রহণ করেন। ইশের সাথে ইসমাইল আলাইহিসসালামের মেয়ের বিয়ে হয়। হযরত ইসহাক আলাইহিসসালাম চিন্তা করেছিলেন ইয়াকুব আলাইহিসসালামকে কেনান সর্দারের মেয়ে বিয়ে করানোর কথা, কিন্তু তার মায়ের ইচ্ছা তার ভাইয়ের মেয়ে বিয়ে করাবেন। মা তাকে বলেন, তোমাকে তোমার মামাতো বোন বিয়ে করাবো, কেননা তোমার মামা অত্যন্ত ধনাঢ্য ব্যক্তি, শাম দেশে তার মতো ধনী কেউই নেই। মা বাবার মত পার্থক্যর কারণে ইয়াকুব আলাইহিসসালাম মনে মনে চিন্তা করেছিলেন তিনি বিয়েই করবেন না। পুত্র ইশকে হযরত ইসহাক আলাইহিসসালাম খুব বেশি আদর করতেন। ইশের শিকারের নেশা ছিল, তাই ইশ অধিকাংশ সময় শিকার করেই কাটাতেন। অপরদিকে হযরত ইয়াকুব আলাইহিসসালাম শিকারের প্রতি আগ্রহী ছিলেন না। বৃদ্ধা অবস্থায় একদিন ইসহাক আলাইহিসসালাম ইশকে বলেন, একটি জঙ্গলি বকরি অথবা হরিণ শিকার করে কাবাব তৈরি করে আমাকে খাওয়াও, আমি তোমার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তোমাকে নবুয়তের মর্যাদায় ভূষিত করেন। পিতার নির্দেশে ইশ শিকারের উদ্দেশ্যে বের হন। অপরদিকে মা ইশের চেয়ে ইয়াকুব আলাইহিসসালামকে অধিক ভালোবাসতেন। মা ইয়াকুব আলাইহিসসালামকে বলেন, তুমি একটি মোটা তাজা বকরি জবাই করে কাবাব তৈরি করে তোমার আব্বাকে খাওয়ালে তিনি তোমার জন্য দোয়া করবেন। মায়ের কথা শুনে তিনি অতি তাড়াতাড়ি একটি বকরি জবাই করে কাবাব তৈরি করে পিতার সম্মুখে হাজির করেন। ইসহাক আলাইহিসসালামের দৃষ্টিশক্তি না থাকায় তিনি দেখতে পারছিলেন না। কাবাবের ঘ্রাণ পেয়ে জিজ্ঞেস করলেন, এই কাবাব কে এনেছে? মা বলেন, ইশ। ইসহাক আলাইহিসসালাম বললেন, সামনে আনো। হযরত ইয়াকুব আলাইহিসসালাম সামনে পাঠিয়ে দিলেন। তিনি কাবাব খেয়ে খুবই সন্তুষ্ট হন। এবার ইয়াকুবের মা বলেন, আপনাকে কাবাব যে খাইয়েছে তার জন্য দোয়া করুন। তখন ইসহাক আলাইহিসসালাম বলেন, হে আল্লাহ, যে আমাকে কাবাব খাইয়েছে তাকে এবং তার বংশধরদেরকে আপনি নবুয়ত প্রদান করুন।
এই শিকার হতে প্রত্যাবর্তন করে কাবাব বানিয়ে পিতার সম্মুখে নেন। তখন হযরত ইসহাক আলাইহিস সালাম বুঝতে পারলেন তার স্ত্রী কৌশলে তাকে ইয়াকুবের হাতের বানানো কাবাব আহার করিয়েছেন এবং তার জন্য দোয়া করিয়েছেন, কেননা মা ইয়াকুবকে খুবই স্নেহ করতেন। তখন ইসহাক আলাইহিস সালাম ইশকে লক্ষ্য করে বলেন, তোমার দোয়া ইয়াকুব নিয়ে গেছে। এই কথা শুনে ইশ অত্যন্ত রাগান্বিত হয়ে বলেন, আমি ইয়াকুবকে খুন করব। হযরত ইসহাক আলাইহিস সালাম ইশকে বলেন, এইটা করবে না, আমি তোমার জন্য দোয়া করব যাতে তোমার বংশধর অনেক বৃদ্ধি পায়। হযরত ইসহাক আলাইহিস সালামের দোয়ায় ইশের বংশ বহু গুণে বৃদ্ধি পায় এবং অনেক দূর দূরান্ত পর্যন্ত তার বংশ বিস্তৃত লাভ করে। পশ্চিম অঞ্চলের এলাকাসমূহ সাগর পাড়, ইস্কান্দারিয়া এবং রোম শহর পর্যন্ত তার বংশ প্রসার লাভ করে। ইশের বংশধররাই ইস্তাম্বুল নগরের পতন করে। ইসহাক আলাইহিসসালামের ইন্তেকালের পর হযরত ইশ ইয়াকুব আলাইহিসসালামকে হত্যা করবে এই ভয়ে ভীত হয়ে পড়েন। ভয়ে তিনি দিনের বেলা লুকিয়ে থাকতেন আর রাতে ঘর থেকে বের হতেন। এইভাবে এক বছর অতিক্রম করল। একদিন ইয়াকুব আলাইহিসসালামের মা তাকে বলেন, তুমি শামে তোমার মামার কাছে গিয়ে থাকো। তিনি তথাকার সর্দার এবং অত্যন্ত সম্মানিত এবং ধনাঢ্য ব্যক্তি। তার মেয়ে তোমাকে বিয়ে করাবো, তুমি আমার নির্দেশ পালন করো। এখান থেকে চলে গেলে হয়তো তোমার জীবন বাঁচতে পারে। মায়ের কথায় তিনি রাতেই শামের উদ্দেশ্যে বের হয়ে পড়েন। ইয়াকুব আলাইহিসসালাম রাতের বেলায় শামের উদ্দেশ্যে বের হয়েছিলেন বলেই তার নাম ইসরাইল নামে প্রসিদ্ধ হয়ে পড়ে। ইসরাইল নামে তিনি প্রসিদ্ধ হওয়ার এটাই কারণ। আর ঈশের পরে জন্ম নেওয়ার কারণে ইয়াকুব নাম রয়েছে। এই সবই তাওরাত কিতাবের বর্ণনা। সুতরাং তার ইসরাইল ও ইয়াকুব এই উভয় নামের ইতিহাস উক্ত বর্ণনা থেকে জানা যায়। মায়ের নির্দেশে ইয়াকুব আলাইহিসসালাম শাম দেশে গিয়ে তার মামার কাছে অবস্থান করতে থাকেন। তার মামা তাকে খুবই আদর করতেন। তার মামার লাহিয়া ও রাহিল নামে দুই মেয়ে ছিল। রাহিল ছিল ছোট এবং খুবই রূপসী। ইয়াকুব আলাইহিসসালাম মামাকে বলেন, রাহিলকে আমার সাথে বিয়ে দিন, কেননা আমার মায়ের ইচ্ছা আমাকে আপনার মেয়ে বিয়ে করাবেন। মামা বলেন, আমার মেয়ে তোমার কাছে কিভাবে বিয়ে দেব, আর তুমি বিয়ের মহরই বা কোথা থেকে আদায় করবে?
হযরত ইয়াকুব আলাইহিসসালাম বলেন, আমার ধন সম্পদ আছে, যদিও এখন আমি তিক্ত, সুতরাং আমি কয়েক বছর আপনার বকরি চড়িয়ে আপনার মেয়ের মহারানা আদায় করব। এবার মামা বলেন, আমার তো দুই মেয়ে, এদের তুমি কাকে বিয়ে করতে চাও? ইয়াকুব আলাইহিসসালাম বলেন, রাহিলকে। অতএব মামা ভাগ্নের মাঝে শর্ত নির্ধারিত হলো। ইয়াকুব আলাইহিসসালাম সাত বছর মামার বকরি চড়িয়ে অতঃপর মামাতো বোন রাহিলকে বিয়ে করবেন। তার মামার কাছে বকরির বহর ছিল, তার সংখ্যা ছিল প্রায় দশ হাজারের মতো। সাত বছর বকরি চড়ানোর পর ইয়াকুব আলাইহিসসালাম মামাকে তার মেয়ে রাহিলকে বিয়ে দেওয়ার শর্ত মামাকে স্মরণ করিয়ে দেন। তার মামা বাসর রাতে রাহিলের বদলে লাহিয়াকে তার নিকট সমর্পণ করেন, অথচ শর্ত ছিল রাহিলকে বিয়ে দেওয়ার। পরের দিন তিনি মামার কাছে গিয়ে বলেন, লাহিয়া আমার কাম্য নয়, আমি তো রাহিলকে বিয়ের প্রস্তাব করেছিলাম, সুতরাং আমি তাকেই চাই। তখন মামা বলেন, দেখো লাহিয়া কুস্তি, তদুপরি মানুষ বলবে বড় মেয়েকে ঘরে রেখে ছোট মেয়েকে বিয়ে দিয়েছি, সামাজিকভাবে এটা খুবই লজ্জার কারণ। আচ্ছা, যদি রাহিলকে তুমি বিয়ে করতে চাও তবে তাহলে তোমাকে আরো সাত বছর আমার বকরি চড়াতে হবে। সেই সময় দুই বোনকে একত্রে বিয়ে করার জায়েজ ছিল। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের যুগ থেকে মূসা আলাইহিসসালামের উপর তাওরাত অবতীর্ণ হওয়ার পূর্ব পর্যন্ত একত্রে দুই বোন বিয়ে করার অনুমতি ছিল, কিন্তু তাওরাত নাজিলের পর এই অনুমতি বাতিল হয়ে যায়। সুতরাং তাওরাত ও কোরআনের বিধান অনুসারে দু বোনকে একত্রে বিয়ে করা অবৈধ ঘোষিত হয়। এরপর রাহিলকে বিয়ে করার উদ্দেশ্যে ইয়াকুব আলাইহিসসালাম আরও সাত বছর মামার বকরি চড়ান, অতঃপর তাকে বিয়ে করেন। মামা অনেক ধন সম্পদ দিয়ে জামাতা এবং দুই কন্যাকে নিজের কাছেই রাখেন। লাহিয়ার গর্ভে ছয় ছেলে জন্ম নেন। তাদের নাম রাইন, সামন, লেওয়াই, ইয়াহুদা, আসখার, জাবলুন। এই ছয়টি নাম তাওরাতে বর্ণিত আছে। রাহিলকে বিয়ের পর দীর্ঘদিন পর্যন্ত তার কোনো সন্তান হয়নি। তার জুলফা নামে এক দাসী ছিল, তিনি তাকে ইয়াকুব আলাইহিসসালামের খেদমতের জন্য দেন। ওই দাসীর গর্ভে দুই ছেলে জন্ম নেন, তাদের নাম ওয়ান ও তাকতান। এতে ঈর্ষান্বিত হয়ে লাহিয়া ও হযরত ইয়াকুব আলাইহিসসালামকে এক দাসী উপহার দেন। তার প্রদত্ত দাসীর গর্ভে তার দুই ছেলে জন্মগ্রহণ করেন, তাদের নাম ছিল কাদা ও বসরা। এরপরে রাহিলের গর্ভে হযরত ইউসুফ আলাইহিসসালাম জন্ম নেন।
হযরত ইউসুফ আলাইহিসসালাম খুবই রূপের ছিলেন। মহান আল্লাহ পবিত্র কোরআনে তার রূপ সৌন্দর্যের বিপুল প্রশংসা করেছেন। ইউসুফ আলাইহিসসালাম সহ হযরত ইয়াকুব আলাইহিসসালামের সর্বমোট এগারো জন পুত্র সন্তান ছিল। ইয়াকুব আলাইহিসসালাম হযরত ইউসুফ আলাইহিসসালামকেই সব ছেলের চেয়ে বেশি স্নেহ করতেন। আল্লাহ তাআলা হযরত ইয়াকুব আলাইহিসসালামকে যথেষ্ট ধন সম্পদ ও সন্তানাদি দান করেন। ইয়াকুব আলাইহিসসালাম দীর্ঘদিন মা থেকে বিচ্ছিন্ন ছিলেন, তাই মাকে দেখার জন্য তিনি অস্থির হয়ে পড়লেন। এইবার তিনি মাকে দেখার জন্য কেনানের উদ্দেশ্যে যাত্রা করেন। ইয়াকুব আলাইহিসসালাম দীর্ঘদিন মামার কাছে থাকার পর কেনানে যাওয়ার অনুমতি চাইলেন। মামা দুই মেয়ের সাথে তাকে অনেক ধন সম্পদ দিয়ে বিদায় দেন। তিনি দুই স্ত্রী, বহু মাল মাত্রা এবং ধন সম্পদ ও অনেক চতুষ্পদ জীব নিয়ে কেনানের উদ্দেশ্যে যাত্রা করেন। রাস্তায় রাস্তায় তিনি এই ভয়ে সর্বদা ভীত ছিলেন, যদি আজও তার ভাই ঈশ্বরের অন্তরে পূর্ববর্তী ক্ষোভ বিরাজিত থাকে তাহলে কেমন হবে? সাক্ষাৎ হলে পূর্ব ক্ষোভের কারণে হয়তো আমাকে হত্যা করবে। তিনি সন্তানাদি নিয়ে কেনানের নিকটবর্তী হতে দেখতে পেলেন ঈশ শিকারের জন্য বের হয়েছেন। রাস্তায় দুই ভাইয়ের মোলাকাত ঘটে। হযরত ইয়াকুব আলাইহিসসালাম দূর থেকে তাকে দেখে চিনে পেলেন। তিনি তার সাথের চাকর বাকরদের বলেন, ওই যে এক লোক আসছে দেখতেছ, তিনি যদি জিজ্ঞেস করেন এইসব মাল সামগ্রী কার, তবে বলবে ঈশ্বরের গোলাম ইয়াকুবের। সে এতদিন শাম দেশে ছিল, এখন সেখান থেকে আসছে। এই সময় ইয়াকুব আলাইহিসসালাম তার ভাইয়ের ভয়ে চাকর বাকরের মাঝে লুকিয়েছিলেন। বকরির তাঁবুর কাছে এসে ঈশ জিজ্ঞেস করলেন, এইসব বকরি কার? সবাই বলল, ঈশের শাম দেশে অবস্থানকারী গোলাম ইয়াকুবের। ইয়াকুবের নাম শুনে ঈশ অশ্রু সজ্জল নয়নে বললেন, ইয়াকুব ঈশের গোলাম হবে কেন? সে তো তার ভাই। সে ভাই ঈশের প্রাণের চেয়েও বেশি প্রিয়। লোকজন সবাই আমাকে বলছে ইয়াকুব শাম দেশেও ঈশের গোলাম নামেই নিজের পরিচয় দিয়েছে। ইয়াকুব আলাইহিসসালাম দূর থেকে ভাই ঈশকে অশ্রু সজল নেত্র দেখতে পেয়ে এসে তাকে জড়িয়ে ধরেন। দুই ভাই পরস্পরকে জড়িয়ে ধরে অঝোর নয়নে কাঁদতে থাকেন। সেদিন সেখানে যাত্রা বিরতি করে পরের দিন ইয়াকুব আলাইহিসসালাম সকলকে নিয়ে বাড়িতে পৌঁছেন। কেনানে আসার পর রাহিলের গর্ভে আরেক পুত্র জন্ম নেন।
তার নাম বিনিয়ামিন। বিনিয়ামিনের জন্মের পর তার মা রাহিল ইন্তেকাল করেন। তখন তার খালা লাহিয়া তাকে লালন পালন করেন। তিনি নিজের গর্ভজাত সন্তান এবং ইউসুফের চেয়েও বেনিয়ামিনকে বেশি স্নেহ করতেন। বারো পুত্র সন্তান জন্ম নেওয়ার পর আল্লাহ তাআলা হযরত ইয়াকুব আলাইহিসসালামকে নবুয়ত প্রদান করেন। কেনানের অনেক লোক তার নবুয়তের উপর ঈমান এনে সৎ পথ প্রাপ্ত হন। ইস যখন ভাই ইয়াকুবের নবুয়ত লাভের নিশ্চিত প্রমাণ পান, তখন উভয় ভ্রাতা এক স্থানে বসবাসের সুযোগ থাকেনি। ইস ছোট ভাই ইয়াকুবকে বলেন, ভাই, দীর্ঘদিন কেনানে কাটিয়েছি, তুমি অনেকদিন বাহিরে ছিলে। এখন তুমি এই এলাকার জন্য আল্লাহর মনোনীত নবী, সুতরাং তুমি এখানেই থাকো, আমি বরং অন্য কোথাও গিয়ে বসবাস করব। এই সময় ঈশের সন্তানাদি ও তাদের অধীনস্থ বংশধরের সংখ্যা অনেক। তারা বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে রয়েছে। তার এক ছেলের নাম ছিল রোম। তিনি রোমকে সাথে নিয়ে বর্তমান কালের রোম দেশে গিয়ে বসবাস করতে থাকেন। রোমের নাম অনুসারেই এই শহরের নামকরণ হয়। ঈশ রোমে ইন্তেকাল করেন। কেউ কেউ বর্ণনা করেন, ঈশের বংশধরের থেকে হযরত আইয়ুব আলাইহিসসালাম ব্যতীত আর কেউ নবী হননি।